মন্ত্রী অ্যাকাউন্টেবল নয়? পুলিশ প্রথম দিন থেকে গিয়ে যখন তথ্য প্রমাণ লোপাট করে দিচ্ছে, যখন একদল গুন্ডা আরজিকর মেডিকেল কলেজের মতন একটা স্বনামধন্য প্রতিষ্ঠানকে ভাঙচুর করতে ঢুকছে, তখন পুলিশ ওখানে সাইডে মুখে কুলু পেটে দাঁড়িয়ে আছে। পুলিশ অ্যাকাউন্টেবল নয়? আজকে যখন জুনিয়র ডাক্তাররা দাবি করছে যে বিনীত গোয়েলের পদত্যাগ চাই, যখন জুনিয়র ডাক্তাররা দিনের পর দিন রাত জেগে মাথায় ঝড় জল বৃষ্টি নিয়ে স্বাস্থ্য ভবনের বাইরে বসে আছে স্বাস্থ্য ভবন সাফাই করবে বলে, তখন ওনার সময় হলো না জুনিয়র ডাক্তারদের সাথে কথা বলার। যেই ফান্দে পড়িয়া বগা কান্দেরে হয়ে গেছে, তখন বাধ্য হয়ে তাদেরকে ডেকে মিটিং করছে। মিটিং করার পরেও ভোটে রিগিং করে, এখন মিটিংয়ের মিনিটসেও রিগিং করতে যাচ্ছিল। জুনিয়র ডাক্তাররা ছাড়েনি, পথ দেখাচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন। আমরা আমাদের সমস্ত সমর্থন, সমস্ত সংহতি জানিয়েছি। শ্যামবাজারের অবস্থান মঞ্চ থেকে প্রতিদিন আমরা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে থাকবার সমস্ত রকম বন্দোবস্ত সেই সমস্তটা করেছি। কি হলো? বলল পদত্যাগ চাইলো, প্রেস কনফারেন্স করার সময় বলে দিল যে বিনীত গোয়েল ও যেখানে যেতে চায় ওকে আমি সেখানে পাঠিয়ে দিলাম। পদত্যাগ নাকি পুরস্কার? একের পর এক এই ধরনের ঘটনা। অতএব প্রশ্ন হচ্ছে সরকারের মোটিভ কি? প্রশ্ন হচ্ছে সরকারের দৃষ্টিভঙ্গি কি? সরকারের দৃষ্টিভঙ্গি ধর্ষকদের ধরা নাকি ধর্ষকদের আড়াল করা? বুকে বাজছে না? একটা বাচ্চা মেয়ে, সেদিন একটা ভিডিওতে দেখছি ফেসবুকে, একটা বাচ্চা মেয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আদো আদো গলায় বলছে, পিসি তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? গোটা বাংলার মানুষ এখন এই প্রশ্নটা করছে। আট থেকে আশি গোটা বাংলার মানুষ রাস্তায় নেমে এই প্রশ্নটাই করতে চাইছে যে একটা সরকার কেন, কোন কম্পালশন থেকে, কোন বাধ্যবাধকতা থেকে ধর্ষকদেরকে আড়াল করতে চাইবে? তখনই করতে চাইবে যদি সেই সরকারটা ধর্ষকদের সরকার হয়, যদি সেই সরকারটা ধর্ষকদের মদতে দাঁড়িয়ে থাকা একটা সরকার হয়। গোটা রাজ্যটাকে বাঁচানোর লড়াই এটা। গোটা রাজ্যটাকে বাঁচাতে গেলে, তিলোত্তমার বিচারের জন্য লড়াই করতে গেলে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার খোল নলচে পাল্টাতে হবে, গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মেরামতি করতে হবে। তিলোত্তমার বিচারের লড়াইটা তাই এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মেরামতির লড়াইয়ের সঙ্গে একজুট, একসাথে সম্পৃক্ত। একই ঘটনা শিক্ষায়, এই দুটো জায়গা সবার আগে তছনছ করেছে মমতা ব্যানার্জি এসে, একটা শিক্ষা একটা স্বাস্থ্য। কি অবস্থা রায়গঞ্জ ইউনিভার্সিটির? এর আগে যে ভিসি ছিল এমনভাবে রিক্রুটমেন্ট করে।